Good morning friends, তো আবার নতুন ব্লগটা শুরু করছি। আজকে একদম সকাল সকাল আটটা বাজে উঠেছি, অনেক সকালে, তাও উঠেছি তখন হবে প্রায় ছটা সাড়ে ছটায় উঠেছি। আর ব্লগটা এখন শুরু করছি। আর কালকে যা যা ভিডিও করেছিলাম সেইগুলো কালকে ল্যাপটপে ট্রান্সফার করা হয়নি, তো আজকে ট্রান্সফার করেছি ল্যাপটপে। এই যে ল্যাপটপ নিয়ে বসে আছি, এখানে মা বসে আছে, এখানে এই যে মিচড়ি আছে, পিয়ারি এসে আমাকে বিস্কুট দেবে বলে অপেক্ষা করছে, ঘোর অপেক্ষা করছে। এই যে এখানে চা আছে, চা খাবো। এখানে বর্দা আছে, ওখানে সম্রাট বসে আছে বাইকের ওপরে। আর এই যে সবাই এখানেই মোটামুটি সবাই আছে। তো চলো এখন চা আর বিস্কুটটা খাই, খেয়ে একটু হয়তো যেতে হবে, একটু বেরোতে হবে, কিছু টুকটাক জিনিস আনার আছে, মানে বাজারে যাব। তো ঠিক আছে চলো, যদি পারি তো যাওয়ার সময় কিছু ভিডিও করবো। তো চলো এখন আপাতত চাটা খাই, আর ফাইলগুলো ট্রান্সফার হচ্ছে, তো ফাইলগুলো ট্রান্সফার হয়ে যাক। আর ভিডিও অবশ্যই দেখতে থাকো, ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা নতুন আছে আমাদের বং পরিবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনে হিট করে দিও, দিয়ে অলে সেট করে দিও, তাহলে যখনই আমার কোনো ভিডিও আপলোড করবো তাহলে তোমরা পেয়ে যাবে। তো ঠিক আছে চলো এখন আপাতত চাটা খাই, তারপর পরে আবার আসছি। ভাবলাম চা খেতে খেতে একটু ভিডিও করে নিই। চা টোস্ট বিস্কুট খাচ্ছি, রোদে বসে চা খাওয়ার মজাটা পুরো আলাদা। ক্যাচন ম্যাচের হচ্ছে ও, প্রচণ্ড ক্যাচন ম্যাচের হচ্ছে। সাত সকালে সবাই রোদে বসে গেছে চা খেতে, একদম উঠান ভর্তি হয়ে গেছে, ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে উঠানে, এত ভর্তি হয়ে গেছে। এই যে ম্যাডাম এখানে বসে আছে, টোস্ট ফেলে দিয়েছে, তাহলে ও টোস্টটা খাবে আর কি। হুম, কিছু বক্তব্য আছে?
গুড মর্নিং, চা খাচ্ছি এখন।
ব্যাস। আর এখানে পাত্র হচ্ছে টুম্পা সোনা গান করছে, সবারই মুখে মুখে খালি টুম্পা সোনা। আমার মেয়ে তো আবার টুম্পা সোনা গান না দেখলে ভাতই খাবে না। আর এখানে দেখো মিছরিকে,
ছুটছে ছুটছে।
মেজে একটু হাই করে দে তো, একটু হাই করে দাও, হাই করে দাও, হাই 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 হাই। ও এখন আর কিছু করবে না, ঠান্ডা লাগছে খুব। আর এখানে সত্যি ঠান্ডাটা প্রচণ্ড ঠান্ডা পড়েছে এখানে, খুব ঠান্ডা এখানে, প্রচণ্ড ঠান্ডা এখানে। আর এরকমভাবে বসে চা খেতে রোদ, মানে রোদের মধ্যে বসে চা খেতে হেভি লাগে। তো ঠিক আছে চলো চাটা খাই। তো বাজার করতে আসবো বলেছিলাম, বাজারে এমন কিছু নেই, জাস্ট মাছ নিয়েছি একটুখানি, মানে যেহেতু আজকে জেঠুর কাজ আছে, বাৎসরিক কাজ আছে, তো মাছ নিয়েছি। আর বাড়িতে টুকটাক ঘর সেরে কিছু লোকজন আছে যেগুলো মানে ঘরেতেই নিজেদের মধ্যেই খাওয়া দাওয়া আছে, তো একটু মিষ্টি নিতে এসেছি। আর আছি হচ্ছে এখানে হাজিপুরে, মানে মেন রোডের ওপরেই দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় পাঁচ থেকে সাড়ে কিছু সাড়ে পাঁচ কিলোমিটার দূরে আছে মার্কেটটা। আর এখন হচ্ছে মিষ্টিটা হচ্ছে ভাগ করে দিচ্ছে আর কি, মানে চারটে প্যাকেটে নেবো, একশো পিসের মতো মিষ্টি নিয়ে যাচ্ছি। আর এদিকে পুরো মার্কেট আছে, এদিকে এদিকে ভেতরে যেতে হয়। আর এদিকে হচ্ছে কামারপুকুর চলে যাচ্ছে, এদিকে রোডটা কামারপুকুর চলে যাচ্ছে। তো চলো একটু মিষ্টি দোকানের দিকে যাই। এখানে এরকম ছোটো ছোটো মিষ্টির দোকান আছে, খুব বড় নয়, ছোটো ছোটো মিষ্টির দোকান। হুম, গ্রামের দিকে যেরকম হয়। চলো মিষ্টি টিষ্টি নিই, তারপরে আবার বেরিয়ে যাবো, আর সেরকম কিছু নেওয়ার নেই।
এই যে এখানে বড়দি রান্না করছে, বড় বউ। কি রান্না হচ্ছে গো? শুনতে পাইনি, জোরে বলো।
মুড়ি খাওয়ার জন্য আলুর দম হচ্ছে।
মুড়ি খাওয়ার আলুর দম না আলুর তরকারি?
আলুর দমই বলতে হবে, তরকারি বলবো না।
মুড়ি খাওয়ার জন্য আলুর দম হচ্ছে।
তো এটার ক্যামেরাটা কোন দিকটায় আছে না আমি ঠিক বুঝতে পারছি না, তাকানোটা কি হচ্ছে কে জানে জানি না। তো বড়দি এখন রান্না করছে আর আমরা এখানে বসে বসে সব গল্প করছি। আর মেজরি গেছে পার্থর সাথে একটু ওইদিকে গরু হাঁস এসব দেখতে গেছে। জানি না কোন দিকে তাকাচ্ছি, ক্যামেরাটা কোথায় আছে কি জানি। আর এই যে এখানে মা বসে আছে, অর্ধেন্দুর মা বসে বসে সব গল্প করছে। চলো আবার পরে কি হয় দেখাবো, কাজটা দেখাবো, জেঠুর বাৎসরিক কাজটা।
মা মেয়ে সাইকেলে বসেছে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার পার্থর বাবার, তারপর সম্রাটের, আমাদের সবারই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই সম্রাট বসে আছে, পার্থ বসে, সব রোদে বসে আছে ঠান্ডা বলে। আর পেছনে হচ্ছে এইদিকে, এইদিকে হচ্ছে কাজ হচ্ছে জেঠুর, মানে বাৎসরিক কাজ চলছে। আর এখানে পেছনে দেখো সবাই আছে। তো চলো আবার সবাই খেতে বসুক, তখন একবার একটু ভিডিও করবো। আর সম্রাট বিশাল রোদ পোয়াচ্ছে, এই যে একটু খালি হেসে দিল, হুম, ব্যাস ওর হয়ে গেল, ওটাই হচ্ছে ওর এক্সপ্রেশন। ঠিক আছে চলো সবাই খেতে বসুক, তারপর আবার দেখাচ্ছি। পায়েল, তারপর বুলিদি, ওখানে আছে বৃষ্টি, এরা খেতে বসেছে। কি খাচ্ছে? লুচি, ছোলার ডাল। কি কি আছে? লুচি, ছোলার ডাল। এবার আসছে ফুলকপির তরকারি। আর কি আছে? বোঁদে আছে, তাই তো? ও চাটনি, বোঁদে, মিষ্টি। মানে এটা ঘরের মধ্যেই সব কিছু হচ্ছে বলে, ঘরের মধ্যে বলতে ঘরের লোকেরাই নিজেদের মধ্যেই সবই হচ্ছে, তাই মোটামুটি আইটেম করা হয়েছে, এমন কিছু করা হয়নি। আর এদিকে হচ্ছে জামাইরা বসে খাচ্ছে, ওই যে চেয়ারে, টেবিল চেয়ারে দুই জামাই খাচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের মেজো বৌদি দেখতে এসছে জামাইদেরকে ঠিকঠাক করে খেতে দেওয়া হয়েছে কি হয়নি। এখানে দোয়েল, তুই কি খেয়েছিস? লুচি খেয়েছিস? দোয়েলও লুচি খেয়েছে। তো ঠিক আছে চলো সবাই খাক, এখন অনেকেই খেতে বাকি আছে, তো আবার পরে আসছি বিকেলে। সবাই লুচি খাচ্ছে দেখে ও আবার ওর ভাত খেয়েছে, কিন্তু ভাত খাওয়ার পরে ওর আবার সবাই যেহেতু লুচি খাচ্ছে ওরও লুচি খেতে ইচ্ছে গেছে পুচকেটার।
কই দেখি, কই খা খা, কেমন খেতে পারিস দেখি।
এই অঙ্গনা, এই অঙ্গনা এখানে আয়।
এই যো, আর এখানে এ আবার দেখতে এসছে। ভালো ভালো ভালো।
কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? আনিমানি আনিমানি, হ্যাঁ আনিমানি, আমার গালে একটা হামি দাও না। কি আমাকে একটা হাম করে দাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও। হ্যাঁ হ্যাঁ, এসো না, ভালো ভালো, একটা ভালো বলো তো, ভালো। হচ্ছে জেঠুর তো আজকে বাৎসরিক ছিল, হয়ে গেল, মানে সারা হয়েছে। তখন কটা বাজে? তখন তিনটে বাজে, তিনটের সময় সারা হয়েছে। তারপরে হচ্ছে ঘুমাচ্ছিলাম, মিজরিকে একটু ঘুম পাড়ানো পাড়িয়ে আমিও একটু ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে একটু ছাদে এসেছি, মানে ছাদে উঠাই হয়নি, ওই দোতলাতেই কাজ সারা হয়ে যায়। আজকে এমনি মনে হলো যে একটু ছাদ দিয়ে যাই। তারপরে ওই রোদের সময় মানে দুপুরের দিকটায় ওরা সবাই উঠেছিল, মানে পায়েল অর্ধেন্দু ওরা সবাই উঠেছিল, তখন আর উঠিনি কারণ মিজরি নিচে ছিল। আর মিজরিকে নিয়ে ছাদে উঠিনি, দৌড়াদৌড়ি করবে, তারপর এখানে রড টড চারিদিকে পড়ে আছে, ওই জন্য আর উঠিনি। বলছি বিকেলের দিকে দেখি একবার যদি পারি তো যাবো উঠে। মানে এসেছি, এই যে ঘুরছি একটু, দাঁড়িয়ে আছি এখন।
আর সন্ধেও হয়ে গেছে তো প্রায়।
ওকেও ও বললো একটু চলো।
দেখো এখানে হালকা হালকা এটা কুয়াশা না ধোঁয়া জানি না।
এটা কুয়াশা, এখানে কুয়াশা পড়ছে, ঠান্ডা আছে এখানে।
হ্যাঁ এখানে ঠান্ডা তো অবভিয়াসলি ঠান্ডা আছে অনেক।
দুজনে মিলে একটু উঠেছি ছাদে।
আর এগুলো দেখো সবই মাটির বাড়ি আছে এখানে, যত এইখানে যতগুলো বাড়ি আছে এগুলো প্রায় সবই মাটির বাড়ি আছে।
এই দিকটাই মাটির বাড়ি একটু বেশি আছে।
দেখো শেয়াল ডাকছে, যদি শুনতে পাও দেখো, যদি
শিয়ালের আওয়াজ পাচ্ছে দেখো,
জানি না শুনতে পাচ্ছ কি না, একটু ওইদিকে নিয়ে গিয়ে তোমাদেরকে শোনার চেষ্টা করি। শেয়াল ডাকছে।
এই দেশের দিকে এই টাইমটাতে খুব শিয়াল ডাকে,
অ্যাকচুয়ালি কি, এই যে এইদিকে সোজা এই দিকটাতে হচ্ছে পুরো মাঠ আছে, মানে জমির মাঠ আছে। তো ওই দিকের দিকে শিয়াল হচ্ছে সন্ধ্যেবেলার দিকে সব হচ্ছে একদম এই সাইডের দিকে চলে আসে, তো ওই জন্য সাউন্ডগুলো শোনা যায়। আর যত সন্ধ্যেবেলার দিকে শাঁখ টাক বাজানো হয় তত হচ্ছে ওরাও ওই শাঁখের আওয়াজ শুনে না ওরাও ডাকাডাকি করে।
আর এই শিয়াল ডাকে, মানে শিয়াল ডাকে যে, এটা আমাদের একটা পুজো হয়, মানে ও মাঘ মাসের এক তারিখে পুজোটা হয়। শিয়ালের আওয়াজ পেলে ওই ঝাড়া হয় না, গাড়ুই করে জল দিয়ে ঝাড়া হয়, সেরকম ঝাড়া দিয়ে তিনবার ঘুরতে হয়। তার মধ্যে সব মানে আঁকা হয়, মানে চাষের সব জিনিসপত্র এসব আঁকা হয়, দিয়ে চারিদিকে ঘুরতে হয়। এই শিয়ালের আওয়াজটা সেদিনকে কাজে লাগে, কিন্তু সেদিনকে কাজে লাগে কিন্তু সেদিনকে ডাকে না।
শিয়ালের আওয়াজ আর পেঁচার আওয়াজ দুটোর মধ্যে যে কোনো একটা, লক্ষ্মী পেঁচা, এই দুটোর মধ্যে যে কোনো একটা একজনের।
হ্যাঁ, লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী যে কোনো একটা নয়, দুটো হলে খুবই ভালো হয়, কিন্তু লক্ষ্মী পেঁচাটা ডাকে। আর শিয়ালটা হচ্ছে সেদিনকে দরকার, সেদিনকে খুব কম রেয়ার একদম।
সেটা মানে প্রথম ধানটা যে ওঠে চাষের পরে প্রথম যে ধানটা ওঠে সেই ধানটাকে পুজো করা হয় সেদিনকে, তাই তো? এরকম কিছু একটা ব্যাপার।
না, ধানটা নয়, পৌষ যেটাকে বলে, হয়তো জানো নাকি তোমরা জানি না, হয়তো দেশের দিকের মেয়েরা সবাই জানবে, মানে পৌষ যেটাকে বলে, মানে ওখানে হচ্ছে ধানের শেষে একটা ইয়ে দেওয়া থাকে, মানে গাছ সহ ধান গাছ থাকে, সেই ধান গাছে দিয়ে সেটাকে নিয়ে আসতে হয় মাথায় করে নিয়ে এসে সেইটাকে দিয়ে পুজো হয়, সেইটা আর ধান দিয়ে। আর সর্ষে ফুল লাগে, মূলো ফুল লাগে, মূলো গাছ সহ এসব লাগে, আর ঠাকুরের সব কিছু ও হচ্ছে আঁকতে হয়, এগুলো সব লাগে, মানে অনেক কিছু লাগে। তখন শিয়ালের আওয়াজ, মানে শিয়ালের আওয়াজের জন্য বললাম আর কি, তখন শিয়ালের আওয়াজটা কাজে লাগে, এমনি সময় লাগে না। কিন্তু এখন যদি আমরা গাড়ি নিয়ে বা বাইক নিয়ে যাই, রাস্তায় বেরোই আর কি, এই সন্ধ্যের সময় শিয়াল কিন্তু দেখা যায়। বলো, সে একবার গেছিলাম, শিয়াল দেখা যায়, দৌড়ে চলে যায়।
হুম হুম হুম
তা আমার বাপের বাড়িতে আবার ঘরের কাছেই থাকে, কারণ মাঠের ধারে তো, ঘরের কাছে থাকে, কোনো সময় হয়তো বাড়ির পাশ দিয়েই যায় বাপের বাড়িতে। মা গল্প বলে, আমিও দেখিনি কোনোদিন, ও ওরাও দেখেছে, আমি অবশ্য বিয়ের পর দেখি। আর বিয়ে আমাদের বাড়ি হওয়ার পরেই তো আমার বিয়ে হয়ে গেছে।
অতটা ভালো আসছে না ভিডিও। আর আজকে ভিডিওটা হচ্ছে আজকেই এখনই শেষ করে দেবো, কারণ ক্যাজুয়ালি রাত্রেবেলা খালি খাওয়া দাওয়া করবো আর শুয়ে পড়বো, কারণ ঠান্ডাতে বাইরে যাওয়ার কোনো মানে পার্ট নেই। আর ভিডিওটা অনেকটাই ডার্ক হয়ে গেছে, কারণ সন্ধ্যেটা অনেকটাই হয়েছে, তবুও মোবাইলে বলে তবুও হয়ে যাচ্ছে। আর গোপ্রোতে আর শ্যুট করিনি, টুকটাক টুকটাক যেগুলো আমি দিয়েছিলাম তখন গোপ্রোতে শ্যুট করেছিলাম। আর মোস্ট প্রবাবলি আমাদের কাল বাদ পরশু দিনকে হচ্ছে আমরা ঘরে সবাই মিলে একটা পিকনিক করবো ছোটো, আমাদের যে এখানে নদীর পাড় আছে ওইখানে গিয়ে পিকনিক করবো। তো মজার ভিডিও আসবে নেক্সট, মানে কালকের দিন যদি পারি তো কালকের দিনটা ভিডিও করবো, নাহলে তার পরের দিনকে তো পিকনিকের ব্লগ দেবোই, অবশ্যই দেবো। আর নদীর পাড়টা তোমাদের আগের বারে দেওয়া মানে দেখানো হয়নি, ভিডিওটা আমার হচ্ছে প্রবলেম হয়ে গেছিলো ভিডিওটাতে। তো চলো ভিডিওটা পরশু দিনকে আবার নতুন ভিডিও করবো পিকনিকের। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা নতুন আছো আমাদের চ্যানেলটা বং পরিবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা হিট করে দিও, দিয়ে অলে সেট করে দিও, কারণ যখনই আমরা কোনো ভিডিও আপলোড করবো তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।
টাটা।